আসসালামু আলাইকুম, welcome to my channel travel with Meghla. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এটা হচ্ছে চিতওয়ানে আমাদের সেকেন্ড ডে সকালবেলা। তো আমরা হচ্ছে আজকে এখান থেকে নেপালের কাঠমান্ডুতে যাচ্ছি। তো সকাল সকাল উঠেই আমরা রওনা দিয়েছি, যেহেতু সাথে বাচ্চারা আছে, যাতে করে আমরা একটু সকাল সকাল যেয়ে পৌঁছাতে পারি। আর সাথে কাঠমান্ডুটাও একটু ঘুরে দেখার ইচ্ছা আছে। তো সব মিলিয়ে আমরা সকাল সকাল বের হয়ে গেলাম। আমরা সকালে প্রায় সাড়ে ছয়টার দিকে রওনা দিয়েছি। তো যেহেতু বাচ্চারা ঘুমেছিল, ওরাও নাস্তা করেনি, আমরাও নাস্তা করিনি। আমরা সকাল সকাল নাস্তা সব ব্যাকপ্যাকে নিয়ে তারপর চলে এসেছি। তো চিন্তা করলাম যে রাস্তার যে কোনো একটা পাশে আমরা দাঁড়াবো।
আমরা হচ্ছে এখানে এখন ব্রেক নিয়েছি সবাই। আর এই জায়গার ভিউটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এক পাশে একদম ত্রিশুলি নদী আর অন্য পাশে হচ্ছে পাহাড়, দুই পাশে একদম পাহাড় দিয়ে ঘেরা।
এই নদীটার নাম হচ্ছে ত্রিশুলি নদী। আর এর দুপাশে কিন্তু অনেক বড় বড় পাহাড় দেখতে পাচ্ছেন, একদম অনেক বিশাল বড় বড় পাহাড়। আর নদীতে কিন্তু খুব ভালোই স্রোত ছিল। তো এখানে হচ্ছে আমাদের যার যার প্যাকেট হচ্ছে খাবারের বুঝিয়ে দেওয়া হচ্ছে। তো আমরা এখানে দেখছিলাম ওনারা মাত্রই দোকান খুলছিল। তো আমরা হচ্ছে বলেছি যে এখান থেকেও কিছু খাবো, তা না হলে কিন্তু ওনারা আমাদেরকে বসতে দিত না। তো যেহেতু আমরা হচ্ছে খাবার দাবার নিয়ে এসেছি, তো আমরা খুলে দেখার চেষ্টা করছি। এখানে মূলত কলা, পাউরুটি, জুস আর ডিম সেদ্ধ ছিল।
ये
এই পিঠাটা চাল আর ময়দা দিয়ে তৈরি করা হচ্ছে এখানে। এই যে
क्या नाम आप बुलाते हैं?
Sell Sell, এই পিঠাটার নাম সেল।
sell.
এই যে এখন আমরা হচ্ছে সবাই চা খাচ্ছি। চাটা খাইয়া রিভিউ দেন কেমন, কে গরম চা খাইতে পারেন সে রিভিউ দেন। মজা?
চা চা গরম চা। মামা ডাকলি মামা অন্যদিকে।
এখানে মোসাইবা বুড়ি তার পছন্দের গান পেয়ে নাচা শুরু করে দিয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমরা কতটা পাহাড়ের উপরে যাচ্ছি। আর সামনে কিন্তু ভালোই জ্যাম দেখতে পাচ্ছিলাম গাড়ির। তো সেই জ্যাম ঠেলে ঠেলে আসলে আমাদের যেতে হবে। আসলে রাস্তাগুলো খুবই খারাপ ছিল, একদম ভাঙাচোরা। তো সেইখান দিয়ে যাওয়াটাও একটু রিস্কি ছিল। সব মিলিয়ে আসলে এখানে একটা গাড়ি দেখতে পেলাম যে হচ্ছে উল্টে গেছে মেবি। তো এই জায়গাটা আসলে খুবই রিস্কি ছিল।
তো আমাদের ড্রাইভার যিনি ছিলেন তিনি কিন্তু খুবই আস্তে আস্তে করে চালাচ্ছিলেন। আর এভাবে করেই এক পাহাড় থেকে অন্য পাহাড়ে আমরা চড়ে যাচ্ছি। আর এভাবেই চিতোয়ান থেকে হচ্ছে আমরা কাঠমান্ডুতে চলে যাচ্ছি। আর এই জার্নিটা কিন্তু খুবই বড় ছিল, প্রায় পাঁচ সাড়ে পাঁচ ঘন্টার একটা জার্নি ছিল। আর এই জার্নিটা আসলে খুবই কষ্টের। যারা হচ্ছে নেপালে আসবেন জার্নি করার মন মানসিকতা নিয়ে আসতে হবে, কারণ হচ্ছে যদি আপনারা গাড়ি কিংবা বাসে যাওয়া আসা করেন সেক্ষেত্রে কিন্তু অনেক সময় লেগে যায়। যদিও পোখরাতে ওদের একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে, তো ওইখানে কিন্তু মাঝে মাঝে ওয়েদারের কারণে বিমান নামতে দেওয়া হয় না। তো সেটা কিন্তু খুবই রিস্কি যদি আপনারা সেই চিন্তা করে আসেন যে হচ্ছে বিমানে করে এক জায়গা থেকে আরেক জায়গায় যাবেন। তো সেটা কিন্তু সম্ভব হলেও অনেক সময় কিন্তু যদি ভাগ্য খারাপ থাকে তাহলে ফ্লাইট ক্যান্সেল হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনাদের সেই বাস কিংবা গাড়িতে করেই যেতে হবে। তো বাস বা গাড়ি যেটাতেই যান না কেন জার্নিটা তো আর এড়ানো যাবে না। পাঁচ ছয় ঘন্টার যে একটা বড় জার্নি সেটা কিন্তু করতেই হবে। এরপর আমরা আমাদের হোটেলের সামনে চলে এসেছি। তো আমরা হোটেলের সামনেই একটা দোকান ছিল যেটা আমরা প্রতিদিনই চিন্তা করি যাব, কিন্তু আসলে আমরা যেই টাইমটাতে বের হয়ে আসি তখন দেখা যায় হয় দোকান বন্ধ হয়ে গেছে, আর না হয় হচ্ছে আমাদের হাতে সময় থাকে না দোকানে ঢোকার। তো আজকে আমরা চিন্তা করলাম না, এখনই হচ্ছে সময়, আজকেই লাস্ট দিন, যদি এখন না ঢুকি তাহলে সেক্ষেত্রে আর এখানে ঢোকা হবে না। তো এই বাটিগুলো আসলে আমার কাছে খুবই ভালো লাগছিল, এগুলো মেলামাইনের, তো দেখে আসলে রেখে দিলাম। এখানে অনেক ধরনের প্রোডাক্ট আছে যেগুলো কিনা আমরা হচ্ছে ইনস্টাগ্রাম বা পিন্টারেস্টে দেখে থাকি, সেই টাইপের জিনিসপত্রই মূলত এখানে। এখানে অনেক ধরনের ফোনের কাভার দেখতে পাচ্ছিলাম, তবে যেগুলো একটু আনকমন সেই কভারগুলোর প্রাইস অনেক বেশি, অলমোস্ট নয়শো থেকে পনেরোশো টাকা। আমার ফোনের যে কভারগুলো সেগুলো দেখছিলাম যেগুলো একটু আনকমন। এছাড়া এখানে অনেক অনেক ধরনের অপশন আছে, কেউ যদি চায় এখান থেকে গিফট করতে কাউকে সে ধরনের জিনিসপত্রও পেয়ে যাবেন। এখানে খেলনা থেকে শুরু করে বাচ্চাদের সব ধরনের জিনিস আছে। তো আমরা বাইরে এসে দেখি এখানে হচ্ছে পানিপুরি খাওয়া হচ্ছে। তো পানিপুরি এই জিনিসটা আসলেই আমার কাছে ফ্যাসিনেটিং লাগে আর খুবই মজা। তো আমরা সবাই মিলে হচ্ছে পানিপুরি খাচ্ছিলাম। এখানে পাঁচটা হচ্ছে দশ নেপালি রুপি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে আমাদের রুমে চলে এসেছি। তো আজকে যেই রুমটা সেই রুমটা হচ্ছে আমাদের চেঞ্জ করে দিয়েছে। আমরা প্রথম দিন এসে এই হোটেলটাতেই ছিলাম, তবে আমাদের রুমটা এখন চেঞ্জ হয়ে গেছে। যদিও আমাদেরকে দোতলায় রুম দেওয়া হয়েছে, তবে এই রুমটা আর একটু অন্যরকম। তো এখানে টোটাল তিনটা বেড আছে, এখানে টিভি আছে, চেয়ার টেবিল আছে। এখানে একটা জায়গা আছে যেখানে কিনা আলাদা করে কভার দেয়া আছে, কেউ চাইলে জামা কাপড় এখানে রাখতে পারবে। তাছাড়া এই পাশটাতে হচ্ছে ওয়াশরুম, আর এই দিকটাতে হচ্ছে বারান্দা ছিল।
বারান্দার ভিউ বলতে এখানে আসলে আশেপাশে সবই বিল্ডিং, এখানে তেমন কোনো একটা ভিউ সুন্দর নেই। তো এখানকার রুমের যে বিছানাগুলো ডেকোরেশন করে সেটা আসলে আমার কাছে দেখতে খুবই ভালো লাগছিল। টাওয়ালগুলোকে খুবই সুন্দর সিম্পলভাবে একদম সাজিয়ে রেখেছে, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল। তো এখান থেকে একটু রেস্ট নিয়ে আমরা বের হলাম। তো এখানে দেখতে পেলাম রিক্সা। তো আমরা এখন হচ্ছে খাবার খাওয়ার জন্য বের হয়েছি। আমরা আসলে ড্রেস আর চেঞ্জ করিনি, জাস্ট ব্যাগপত্রগুলো রেখে এসেছি।
नहीं या थोड़ा
কিতনা লেঙ্গে?
सॉरी
दो लोग कितना?
কত নিবি আর
तो या की है दादा, या मिनिमम रेट नेपाल का हंड्रेड रुपीज जोता जाएगा।
दो लोग और দুইজন কে লিয়ে
दुईजन होस् तिनजन होस् मतलब नहीं,
টাকা একশো টাকা যাচ্ছে।
একশো টাকা।
একশো টাকা।
ভাবি যান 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 যান, একটা এক্সপিরিয়েন্স নেন।
आओ बस।
আর সমস্যা কি, চিনবেন না?
ओ थोड़ा थोड़ा जानते हैं हम बांग्लादेश तीन चार बार गया कक्सबाजार मालूम है?
উঠো।
আমি উঠবো?
আমাদেরকে জোর করে হচ্ছে রিক্সায় তুলে দেয়া হলো। তো এখানে একশো রুপিতে হচ্ছে দুইজনকে নেওয়া হচ্ছে। আমরা খুব অল্প একটু রাস্তায় কিন্তু গিয়েছি, কিন্তু একশো রুপিতে আমাদের যেতে হয়েছে। আর যেহেতু একটু রাস্তাগুলো পাহাড়ি রাস্তা, একটু খাড়া, তো সেক্ষেত্রে হচ্ছে এখানে রিক্সা উঠতে একটু সময় লাগে। অর্থাৎ রিক্সাগুলো যখন চলে ওরা খুবই আস্তে আস্তে চালায়। আর আমি আর ভাবি বলছিলাম যে এই রিক্সা যদি আমাদের দেশে হতো তাহলে কত দ্রুত চলে যেত।
এখানে হচ্ছে আজকে আমরা দুপুরে সবজি বাফেলো আর হচ্ছে ডাল, সাথে হচ্ছে একটা চাটনি দিয়েছে, সাথে পেঁয়াজ কাঁচামরিচ আর ভাত। আমরা হচ্ছে স্পুন দেয় নাই না?
আজকের খাবারটাও আমরা দুধ চা দিয়ে শেষ করলাম। চাটা খুবই পাতলা, একটা ভালো টেস্ট লাগেনি আমার কাছে। তো আজকের ব্লগটা এতটুকুই রাখলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।